নাই কোনো দিন মাস হানা দেয় সন্ত্রাস, জনগণ পায় ত্রাস, চারদিকে হাহুতাশ দৃশ্য। কিল ঘুষি মারে গায়ে, বিনা দোষে মার খায়, কখনো বা প্রাণ যায়, দুর্বল অসহায় নিঃস্ব, দুর্বল অসহায় নিঃস্ব। নাই কোনো দিন মাস হানা দেয় সন্ত্রাস, জনগণ পায় ত্রাস, চারদিকে হাহুতাশ দৃশ্য। কিল ঘুষি মারে গায়ে, বিনা দোষে মারে খায়, কখনো বা প্রাণ যায়, দুর্বল অসহায় নিঃস্ব, দুর্বল অসহায় নিঃস্ব। রাতে কিবা দিনে ভাই করে যারা চিন্তাই, সমাজেতে নাই ঠাই, মুখ খুলে কেউ তাই বলে কি? নিরিবিলি গলে ধরে টাকা নিয়ে থলে ভরে, কারো চোখ জলে ভরে, এরকম হলে পরে চলে কি? রাতে কিবা দিনে ভাই করে যারা চিন্তাই, সমাজেতে নাই ঠাই, মুখ খুলে কেউ তাই বলে কি? নিরিবিলি গলে ধরে টাকা নিয়ে থলে ভরে, এর কারো চোখ জলে ভরে, এরকম হলে পরে চলে কি? সন্ত্রাসী কলে ভরে সহসাই ঢলে পড়ে, সন্ত্রাসী কলে ভরে সহসাই ঢলে পড়ে অদৃশ্য। দুর্বল অসহায় নিঃস্ব, দুর্বল অসহায় নিঃস্ব। চোখে পড়ে বারবার নাই কিছু করবার, ওদেরকে গরবার কেবা করে দরবার আজকে। হোক না সে শাহজাদা, হোক না সে পীরজাদা, হোক সে হারাম জাদা, তাড়াতেই হবে চাঁদাবাজকে। চোখে পড়ে বারবার নাই কিছু করবার, ওদেরকে গরবার কেবা করে দরবার আজকে। হোক না সে শাহজাদা, হোক না সে পীরজাদা, হোক সে হারামজাদা, তাড়াতেই হবে চাঁদাবাজকে। চোলদারি থাক সাদা, হোক না সে পীর দাদা, চোলদারি থাক সাদা, হোক না সে পীর দাদা শিষ্য। দুর্বল অসহায় নিঃস্ব, দুর্বল অসহায় নিঃস্ব। রাজা প্রজা কিবা কাজী, এদেশের মুসি গাজী, সকলেই হলে রাজি, চলবে না চাঁদাবাজি কখন আর। কাছে আর ডাকবে না, পাছে আর হাঁকবে না, দল বেঁধে জাকবে না, সন্ত্রাসী থাকবে না তখন আর। রাজা প্রজা কিবা কাজী, এদেশের মুসি গাজী, সকলেই হলে রাজি, চলবে না চাঁদাবাজি কখন আর। কাছে আর ডাকবে না, পাছে আর হাঁকবে না, দল বেঁধে জাকবে না, সন্ত্রাসী থাকবে না তখন আর। সচেতন হলে আজ রইবে না চাঁদাবাজ, সচেতন হলে আজ রইবে না চাঁদাবাজ, হয় সদৃশ্য।
দুর্বল অসহায় নিঃস্ব, দুর্বল অসহায় নিঃস্ব, দুর্বল অসহায় নিঃস্ব। সন্ত্রাসী দূর হলে ভয় সব যাবে চলে, চিপা দিয়ে আর গলে ধরবে না, কৌশলে ডাকবে না। জ্বালা আর যাতনার বুক ভরা বেদনার বলবে না কথা, আর মুখে চাপ হতাশার থাকবে না। সন্ত্রাসী দূর হলে ভয় সব যাবে চলে, চিপা দিয়ে আর গলে ধরবে না, কৌশলে ডাকবে না। জ্বালা আর যাতনার বুক ভরা বেদনার বলবে না কথা, আর মুখে চাপ হতাশার থাকবে না। চোখে পানি কান্নার দেখবে না হাহাকার, চোখে পানি কান্নার দেখবে না হাহাকার বিশ্ব। দুর্বল অসহায় নিঃস্ব, দুর্বল অসহায় নিঃস্ব। নাই কোনো দিন মাস হানা দেয় সন্ত্রাস, জনগণ পায় ত্রাস, চারিদিকে হাউতাশ দৃশ্য। কিল ঘুষি মারে গায়ে বিনা দোষে মার খায়, কখন বা প্রাণ যায় দুর্বল অসহায় নিঃস্ব, দুর্বল অসহায় নিঃস্ব, দুর্বল অসহায় নিঃস্ব, দুর্বল অসহায় নিঃস্ব।